বীরগঞ্জে জামাতের ইফতার পার্টির আয়োজনে বিএনপির হামলা, চারজন আহত। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নম্বর ওয়ার্ড কমিটির ইফতার পার্টি আয়োজকদের প্রস্তুতিকালে বিএনপির হামলা, উভয় পক্ষের চারজন আহত। ঘটনাস্থল পরিদর্শন করেছে থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর। আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ সকালে শিবরামপুর ইউনিয়নে দেউলি বাজারের পাশে আবদুল্লাহ মাস্টারের চাতালে এই ঘটনা ঘটে। ইউনিয়ন কমিটির সভাপতি কাজী আব্দুর রহমান এবং ওয়ার্ড কমিটির সভাপতি আবদুল্লাহ জানান, দলীয় সিদ্ধান্তক্রমে তাদের আয়োজিত ইফতার মাহফিলে দিনাজপুর এক আসনের জামাতে ইসলামী ঘোষিত এমপি প্রার্থী জননেতা মতিউর রহমান উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সম্মতি দিয়েছেন। আয়োজকরা জানান, প্রথমে ইফতার মাহফিলের স্থান ছিল বাজার মসজিদের সাথেই, যেখানে বিএনপি এবং সুশীল সমাজের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কিন্তু ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুবুল ও তার ভাই আসাবুদ্দিন বাধা প্রদান করে হুমকি দিতে থাকে, সেখানে জামাতকে ইফতার মাহফিল করতে দেওয়া হবে না। ফলে তারা সংঘাতে না জড়িয়ে অন্যত্র মালিকের অনুমতি নিয়ে আবদুল্লাহ মাস্টারের চাতালে ভেন্যু নির্ধারণ করে। অনুষ্ঠান সফল করার লক্ষ্যে আনিসুর রহমান আনিস, দেলোয়ার সহ অন্যান্যরা প্রস্তুতিমূলক কার্যক্রম শুরু করে। কোনো কিছু বুঝে না উঠতেই সেখানে ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুবুল তার ভাই আসাবুদ্দিনের নেতৃত্বে সাত আট জনের একটি দল জামাত কর্মীদের উপর হামলা চালায়। এতে আনিসুর রহমান আনিস তিরিশ ও দেলোয়ার আঠাশ গুরুতর রক্তাক্ত জখম আহত হয়। আরও কয়েকজন তারা বীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। এ ব্যাপারে অভিযুক্ত বিএনপি ওয়ার্ড সভাপতি মাহবুলের সাথে মুঠোফোনে কথা হলে তিনি জানান, কোনো হামলার ঘটনা ঘটেনি, বরং আমি ও আমার ভাই আসাবুদ্দিন আহত হয়েছি। ইউনিয়ন বিএনপি সভাপতি শহীদুদ্দিন মাস্টার ঘটনাটি নিশ্চিত করে বলেন, কিছুই জানেন না, তবে মাহবুবুল ইসলাম আমাদের দলীয় লোক, চার নম্বর ওয়ার্ড সভাপতি এবং আমরা মঞ্জু গ্রুপের সদস্য।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু অনাকাঙ্ক্ষিত এমন ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব সময় একটি কথা হুঁশিয়ার করে বলেছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীর কোনো ক্ষমা নেই। আয়োজকরা একবার মাহফিল স্থগিতের ঘোষণা দিলেও পরবর্তীতে উপজেলা আমির কারি আজিজুর রহমান ঘোষিত এমপি প্রার্থী জননেতা মতিউর রহমান আজকে প্রধান অতিথি সহ অন্যান্য নেতৃবৃন্দের দিক নির্দেশনায় ইফতার ও দোয়া মাহফিল সফল করা হয়েছে মর্মে নেতৃবৃন্দ জানায়। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর জানান, এটি একটি অতি তুচ্ছ ঘটনা, তেমন বড় কিছু একটা নয়। একটি মহল তিলকে তাল বানাতে চেষ্টা চালাচ্ছে। M H R news.